আত্মা আমাদের এই বাড়ির আশেপাশে এই ঘুরতেছে। আর আমরা ওই যে ছেলে দুটো আছে না মা, সাধুগুরুকে নিমন্ত্রণ করেছিল। এই নিমন্ত্রণ করার কারণে আমরা সবাই মিলে সমবেত হয়েছি। তাই বাবার আত্মার শান্তি জন্য ভগবান গুরু কীর্তন গাচ্ছি। এই বাবার আত্মা আমাদের কীর্তন উনি শ্রবণ করতেছে। আসলে মা, কালকে শ্রাদ্ধ পিণ্ড দেওয়ার সাথ সাথ এই আত্মা কোথায় যাবে জানেন? কালকে বর মুহূর্তে সূর্য ওঠার আগে এই বাবার আত্মা এই গৃহে আর থাকতে পারবে না, ছুটে যাবে একদম আকাশে। জয় জগন্নাথ। আসলে মা, এই আকাশে গিয়ে বায়ুমণ্ডলে এক বছর ঘুরে বেড়াবে। বর্মার হচ্ছে একদিন এক রাত, আমাদের হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন এক বছর। এই যে ছেলেগুলা আবার একটা বাসন্তী শ্রাদ্ধ দিবে না মা, বাসন্তী শ্রাদ্ধ পিণ্ড দেওয়ার সাথ সাথ আত্মা চলে যাবে জমলায়। জমলায় গিয়ে বাবা কেমন কর্ম করছে ওই যাবে আবার তার বিচার হবে বাবা।
বাবা ভালো আছেন?
এই দুই যাক, আসলে না মা, হে মা, এই সুন্দর দেহটা ছাড়িয়া জীবাত্মা কিন্তু যাওয়া চায় না মা, যাওয়া চায়।
চিনা পাইছেন না?
কতটা যাবে?
এই দেহটা ছাড়িয়ে যাওয়া চায় বলে মরিবার সময় লোকটা ছটফটায় না। এই ভাই, ছটফটায় না, ছটফটায়। আসলে মা, এই সুন্দর দেহটা ছাড়িয়া জীবাত্মা কিন্তু যাওয়া চায় না। দেহটা একটা মায়া আছে না মা? এই ভাই, এই দেহ যদি না থাকে তাইলে দেহি থাকতে পারে না, আর এই দেহি না থাকলে আবার দেহ থাকে না। তাই যে যাবা যে চায় না জীবটা না মা, তাই জীবাত্মা পরমাত্মা, পরমাত্মাকে, পরমাত্মা হচ্ছে ভগবান স্বরূপ। জীবাত্মা পরমাত্মাকে কেঁদে কেঁদে কথা বলতেছে কিভাবে জানেন? ও জীবনে আরে ও জীবন, ওরে ছাড়িয়া না যায় মরে, ওরে তুমি জীবন ছাড়িয়া গেলে ওরে বাজবো কারে লয়া জীবন রে,
শেষ যাচ্ছে।
জীবন ছাড়িয়া গেলে ওরে বাজবো কারে লয়া জীবন।
হ্যাঁ হ্যাঁ ও মা, ও মা, একটু কষ্টের মূর্তি দেখো মা। হরে কৃষ্ণ। খায়লা কাক কয়ে মা, তুই জীবন ছাড়িয়া গেলে বাস বলইয়া কারে, জীবাত্মা পরমাত্মা কয়ে দেয়। ও মা, পরমাত্মা যদি চলে যায় জীবাত্মা থাকিয়া দিবে। তাই আমি গানটি কেন ধরে দিলাম, কারণ ছাড়া গান করা যায় না মা। তাই আমি গানটি কেন ধরে দিলাম, তাই মরণের আগে আমাদেরকে সময় মতো এই শ্রীকৃষ্ণ জগৎ স্বামীর আরাধনা করতে হবে। সময়টা কখন মা জানেন? আসলে গুরু সত্য জগৎ মিথ্যা, গুরু আমাকে যাই বলে তাই আসলে বলার চেষ্টা করি বাবা। এ ভাই, একটা ছেলে হোক বা মেয়ে হোক, আট থেকে বারো বছর যখন বয়স হবে তখন তাকে দীক্ষা শিক্ষা করবা হবে। ও মা, এই ছোট থেকে যদি আমরা কৃষ্ণ নাম জপ করি, ত্রিসন্ধ্যা গাত্রী করি, এই কৃষ্ণ নাম জপ করতে করতে মরণকালে যদি একবার কৃষ্ণ নাম স্মরণ আসে, জীবের আর কোন ভয় ভয় থাকে না। জয় জগন্নাথ। তাই কবি ভাব দিয়ে আবার ভাব দিয়ে বলছে, কি বলছে জানায়? কি বলে আরে ও জীবন বোন কান্দিবে
টাকা গুলো ওই ভাগ্নে, ওটা তো পিলাওলা, ওটা তো পিলাওলা গুলা।
আমার কেহ নাই,
চলো, আপনি যান
আমার কেহ নাই।
গানটা শেষ করে বন্ধু, দুইবার করে বলতেছে না।
ও জীবনে রে হইয়ারি মায়কা দিবে মহিলা কেসে রে, হইয়া রে ও জীবন হে মন কান্দিবে ভাই, ঘরে রয় মরি কান্দে আমার কেহ নাই জীবনে। ও ভাই ভাই বাবা, তাই ভক্ত বলছে মায়ে কান্দে মরিয়া গেছে রে জীবন, বোনে কান্দে ভাই, ঘরের অমনি কান্দে আর তো কেহ নাই। ও মা কান্দা কাটা সারা আপন কেনা এলাকায় বাবা, যদি আমরা কর্ম করতে পারি এই ভাই ভাই, এই ভগবান কৃষ্ণ আমাদের আপন, বুঝতে নাই? আবার সাধুগুরুরা বলে বাবা, শুনেন কথা শুনেন, সাধুগুরুরা বলে মা যে আপন আপন কর্মে পার, কয় না বা? তাহলে যে ছেলে দুইটা দেয় ভাই আসতে বাবা কাক কথা কয় না বেশি, ছেলে দুইটাতে সাহেব দোকান করেছে, তাহলে ফলটা কি? ফলটা কি বারে? ফল না থাকলে কি হাজার হাজার টাকা খরচ করে? হ্যাঁ, আসলে সাধুগুরুরা কয় মা যে আপন আপন কর্মে পার কয় না, তা ছেলে দুটা যে শ্রাদ্ধ করছে হাজার হাজার টাকা খরচ করিয়া, তাহলে ফলটা কি? আসলে মা বিধানে কর্ম আছে, আমার গুরুর মুখের বাণী। এ ভাই ষাটটি রয়েছে, শুনেন সাধুর গুরু হিসাবে শুনেন, ষাটটি রয়েছে স্বর্গ, ষাটটি রয়েছে নরক।
হ্যাঁ হ্যাঁ
আবার নরকগুলো বহুত আছে, বা গুরু সাধু গুরুর হিসাবে হচ্ছে ষাটটি হচ্ছে স্বর্গ, ষাটটি রয়েছে নরক।
হ্যাঁ হ্যাঁ
আসতে হ্যাঁ, এই ছেলের কর্মে মা কোন নামে একটা নরক আছে না মা, এই ছেলের কর্মে কোন নামে নরকটা উদ্ধার হবে? বাইন ভাই, আবার বিধান প্রমাণ আছে মা, এই ছেলের কর্মে পিতা আবার স্বর্গে চলে যায়, আবার বিধানে প্রমাণ আসতে, আবার বিধানে প্রমাণ আছে।
হ্যাঁ
এই আসতে বাবা, এই ছেলে আসতে বাবা, পণ্যে আসে যায় কোথা আমার। হ্যাঁ, এই ছেলের কর্মে আবার কি বলে জান মা, এই গৃহে যদি একটা কৃষ্ণ ভক্ত বৈষ্ণব ছেলে জন্ম নেয়, সে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে পারে। জয় যাক বাইন ভাই, আমি ওই ছেলে দুটো বাবা শুনেন, ছেলে দুটোকে বলছি, আমি বলছি যদি কোনো কোনো সাধুগুরু পণ্ডিত যদি কীর্তন আসর নষ্ট করতে যায় তাহলে মহা অপরাধ হয়। শাস্ত্র গ্রন্থ শুনেন, কারো কম জানা আছে, কারো বেশি জানা। আমি বলছি না বাবা, আমার থেকে অনেক সাধুগুরু আপনারা এই আসরে বসে আছেন, আছেন না বাবা? বাবার আত্মার শান্তির জন্য আমরা এসেছি, এই জায়গায় পণ্ডিত তাহলে করা যাবে না, ওই সরকারিকে আমি জিজ্ঞাসা করবো না। হ্যাঁ, যতটুকু পারি আমরা পূজার চেষ্টা করবো। আসলে বিধানে প্রমাণ আছে বাবা। শ্রাদ্ধ মানে কি জানেন? শ্রাদ্ধ মানে হচ্ছে ভক্তি সহকারে দান করা হচ্ছে শ্রাদ্ধ।
হ্যাঁ হ্যাঁ
শত শত বস্ত্র দান, শত শত গীতা দান, খরম দান নিয়ে যাচ্ছে তো, চকি দান, ছাতা দান, এগুলো ব্যাখ্যা আছে বাবা। কেন দানগুলো দিতে হয়? আসলে মা, শত শত বস্ত্র তো সবাই দান দেওয়ার ক্ষমতা থাকে মা, থাকে কি বাবা? হ্যাঁ, তাহলে আজকে আমরা ছেলে দুটোকে বলতেছি, আজকে আমরা সবাই মিলে বাবার আত্মার শান্তির জন্য সবাই মিলে ভগবান কৃষ্ণকে আমরা সবাই মিলে ভক্তি দিব, বাবা আত্মা যেন শান্তি পায়। জয় জয়। মা ছেলে দুটোকে বলতেছি বাবা শুনেন, ওই মাঝে মধ্যে সবসময় নয়, মাঝে মধ্যে বাবার আত্মা আসতে বাবা গন্ডগোল কেন করছে বাবা? আসতে গন্ডগোল করে না বাবা। আমরা লক্ষ্য করি কে কীর্তন শ্রবণ করে এবং কে ডিস্টার্ব করতে চায়, আমরা লক্ষ্য করি ওনার বাবার আত্মা যেন কষ্ট না পায়। হ্যাঁ বাবা শুনেন, সবসময় নয়, মাঝে মধ্যে বাবার আত্মার শান্তির জন্য আমরা সাধু হইতে পারি নাই। আমার থেকে অনেক সাধুগুরু এই আসরে বসে আছে, মাঝে মধ্যে মাঝে মধ্যে গানের মাধ্যমে সাধুগুরু চরণ স্পর্শ করবেন। এই সাধুগুরু চরণ স্পর্শ হলে ভগবান সন্তুষ্ট হয়, এই ভগবান সন্তুষ্ট হলে বাবা আত্মা শান্তি পায়। জয় জয়। তাই তাই জীবনটা কেঁদে কেঁদে পরম।
আমার তাকে কি বলছি মা জানেন?
কি বলছে?
ও জীবনে ওই আজি মায় কান্দিবে বইরা গেছে রে, আরে ও জীবন বোন কান্দিবে ভাই, ঘরে রইল মনি কান্দে আমার কেহ নাই জীবনে, ঘরে রইল মনি কান্দে আমার কেহ নাই জীবনে।
আমার কেহ নাই জীবনে,
ও ভাই, বাবা আসলে বিধানে প্রমাণ আছে, বাবার দেহ বাবার দেহটার জন্য আমরা কাঁদবো না। আমার আমরা মাঝে মধ্যে বাবার আত্মার শান্তির জন্য ভগবানের কাছে কাঁদবো, বাবার আত্মা যেন ভগবান কৃষ্ণের সঙ্গে বিলীন হইতে পারে। এই হচ্ছে হিসাব। আবার বিধানে প্রমাণ আছে মা, বাবার আত্মার শান্তির জন্য ভগবানের গুণগান গাইতে গাইতে এবং শুনতে শুনতে ওই ছেলে দুইটার নয়নের জল যদি সাধুগুরুর চরণে পড়ে, পাপের জায়গাটা ধোয়া যায়। এই যখানে পাপের জায়গা ধোয়া যায়, কালকে পিণ্ড দিতে তার কোনো সমস্যা হবে না। জয় জগন্নাথ ভাই ভাই, তাই কবি আমার ভাব কি বলছে, কি বলছে জানেন?
কি বলছে?
ওহো জীবনে ওই আজি তোমারে যে পাপিন করে আরে ও জীবন ভাঙলে না জোড়া, ওই রকম মানুষের জীবন যায় উড়ালে দিয়া জীবন রে। ওই রকম মানুষের জীবন যায় উড়ালে দিয়া জীবন রে।
ওই রকম মানুষের জীবন যায় উড়াল দিয়া জীবন রে। ওই রকম মানুষের জীবন যায় উড়াল দিয়া জীবন।
জীবনে কচুর বাগন বালে যেমন রে,
হরিবল।
আরে ও জীবন টলমল করে, ওই রকম মানুষের জীবন টলমল করে জীবন রে। মাগো
ওই রকম মানুষের জীবন টলমল করে জীবন। হ্যাঁ হ্যাঁ
কি বলছে? কচুর পাতত জীবন জীবন টলমল করে, তাহলে ওই রকম মানুষের জীবন টলমল করে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওরে বাচ্চা।
যেদিন আমার এই বাবার মতো নগদ তলব থাকিত মতো মরণের চিঠি কিনা মা, ভগবান জীবনটা ধরে টানিবে মা, তখন আমার গান করার আর এক সেকেন্ড সময় থাকবে না।
হ্যাঁ হ্যাঁ। না না।
এই ভাই ভাই, অনেক আসরে আমি দেখেছি কতগুলো গায়ক একটা গায়, একটা গানের পাঁচটা কলি থাকে মা, দুইটা কলি গায়ে বাকি তিনটা গাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
অনেক আসরে দেহাতে করে থাকে অনেক গায়ক, অনেক শিল্পী, বিধান প্রমাণ আছে, আমার চোখেও দেখা আছে। আমাদের আমার গুরুদেব কানাইলাল সরকার একটা গান করেছিল, দুইটা গান করার পরে দুইটা কলি গাওয়ার পরে তৃতীয় কলি আর গাইতে পারে নাই, আসরে পড়ে গেল স্টেজ আমার আমার সঙ্গেই। ওই যে তাহার গান বন্ধ হয়ে গেল মা, জীবনে আর গান গাইতে পারেনি।
না।
তাহলে মরণের হিসাবটা কি মা? সাধুগুলো বলে মরণের কথা আর রাখরে স্মরণ, বাবা আমাদের চলে গেছে, তাই আমাদেরকে একদিন যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তাই আত্মা হয়ে আমরা সবাই আত্মার শান্তির জন্য ভগবানের গুণকীর্তন গাওয়ার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
বায়ন ভাই, আসলে ওই মা গুলো কিন্তু খুব বিরক্ত হয়েছে, কয় যে মাইকেনা বেশ সরকার নিলে আলা উঠে না।
ও হ্যাঁ হ্যাঁ হয়েছে। ওরে বাচ্চা।
বাইন বাইন ভাই, জানটা আমি মৃত্যু দিয়ে যাই।
হ্যাঁ যাও যাও।
মৃত্যু দেওয়ার আগে আমার যে মাকে আমি একটু ছোট করে বাক্য দিয়েছিলাম, সেই বাক্যটা অল্প করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা চেষ্টা করে যাই। ওই যে চোরটা আমার স্বর্গবাস হইল, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে মা, চোরের বাড়ি ঠাকুর বিষয়ে থাকে না বাড়ে, হ্যাঁ থাকে না থাকে মা, ওই চোরটা কিন্তু না মূর্তি দেখান, মুই কষ্ট করে অভিনয়টা দেখাম, তোমার মূর্তি দেখিবেন।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাদশা।
আর যে ভগবানের যে গুণগুলা কীর্তন গুলা যদি কষ্ট করে যেগুলা লীলা করে না মা, ওগুলো যদি আমরা কষ্ট করে দেখি তাহলে আমাদের ধর্ম হয়।
হ্যাঁ হ্যাঁ।
ও তোমার মূর্তি কষ্ট করে দেখবেন, তোমার কিন্তু ধর্ম হবে। মোর কি হয়েছে হোক
হ্যাঁ।
বান ধরে মা, ওই ঠাকুর বাড়ি চোরের বাড়ি ঠাকুর বিষয়ে থাকে তো নাকি?
আচ্ছা।
ওই চোরটা কিন্তু মা বেলা ডোবার সাথে সাথেই মূর্তি দেখা গেল না এবারে।
ও
যাক, ওই চোরটা কিন্তু বেলা ডুবে ঠাকুর বাড়ি জানে, কয় হে ভগবান, আজ তিন দিন থাকে আমি চুরি করিবা যাচ্ছু, চুরি করিয়া পারো না, এত নাইট গার্ড এত বডি গার্ড,
হ্যাঁ হ্যাঁ। ওরে বাদশা।
আজ যদি চুরি করিয়া বললে আবারও ছোয়ালা মন না খায় থাকিবে। মুই যাচ্ছু বা, মুই যেন চুরি করিয়া পারো ভক্তি দিলি। আসলে মা, এই ভগবান কৃষ্ণ এত দরদি, বাঞ্ছা কল্পতরু ভগবান, কারো আশা কিন্তু নষ্ট করে না মা। তোমার চুরি করিবা জানো, তোমার চুরি করাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, চুরি করা কি ভালো লাগে, সারা চাপ করে লেখেছে, কোনটা লেখেছে জানেন?
বাদশা। হ্যাঁ কাই লেখা যায়?
এই ভগবান কৃষ্ণ সবার বাহু দুইটা, এই আছে সবার বাহু দুইটা মুহুরি সেট করে দিছে মা, চিত্ত আর গুপ্ত।
হ্যাঁ হ্যাঁ। ওরে বাদশা।
আমরা কায় কি করেছি, কি আশা করেছি, ওটা কিন্তু পূরণ করেছে। চুরি করলে কি ফল হয় ওটাও লিখেছে, গুরু কর্ম করলে কি হয় ওটাও লিখেছে, স্বামী ভক্তি করলে কি হয় ওটাও লিখেছে, হ্যাঁ খারাপ ভাষা মানুষকে গাল দিলে কি হয় ওটাও লিখেছে, হ্যাঁ দুঃখ দিলে কি হয় ওটাও লিখেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। মানুষের মনে দুঃখ দিলে।
আসি তো, আসিলাম তো।
তা ভগবান হচ্ছে বাঞ্ছা করবো তোর ভগবান তোকে চুরি করে বাইক দিলি, যা যা যা। আসলে মা চুরি করে আসলে চুরি কিন্তু মেলা করছি, তিন থেকে সাড়ে তিন মাল মাল চাল দিলি।
ওরে বাদশা।
মা ওই তিন থেকে সাড়ে তিনটার সময় চুরি করা মাল্লা ঘাড় নিয়ে আনা এই রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছে মা।
হ্যাঁ হ্যাঁ
তো ওই মুহূর্তে ওই পাড়াত কিন্তু একটা যে কোনো উপলক্ষে একটা এরকম একটা ভগবানের গুণকীর্তন হচ্ছে, কীর্তন প্রতিদিন করা যায় মা।
হ্যাঁ
এই ভাই আস্তে আস্তে যাক মা।
হ্যাঁ হ্যাঁ
তো ওই মুহূর্তে এই সাধু গুরু ভক্তবিন্দু সবাই মিলে একটা মধুর সুরে কীর্তন উঠাইছে, এত সুন্দর সুর, মধুর সুর।
হ্যাঁ হ্যাঁ।
যাক, ওই মধুর সুরটা বাইন ভাই, এই মধুর সুরটা চট্ট চোরটার কর্ণে চলে গেল মা।
আহা।
চোরটা কিন্তু আটক হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
হায় ভগবান, ভগবানের গুণকীর্তন যে এত মধুর সুর, আগে তো আমি জানতাম না। আগে যদি আমি জানতাম তাহলে আজকে আমি চুরি করতে যাইতাম না, ওই কীর্তন শ্রবণ করার জন্য যাইতাম।
হ্যাঁ হ্যাঁ।
মা ওর মনটা কিন্তু যাওয়া আছে, কিন্তু যাওয়া পারে না কেন জানেন? ওদের চুরি করা মালা ঘাড়ত আছে, বলে ছিয়া যায় কাজ ধরে বেলায়।
ওরে বাচ্চা, হ্যাঁ হ্যাঁ
কি করলে মা ওইখানে স্বর্গবাসী জানেন?
হ্যাঁ হ্যাঁ
তিন থেকে সাড়ে তিন মন বস্তার কষ্ট করে কাঙ্গে নিয়া যদি বেসা বাসা মা নড়ানড়ি করে না, যদি বেসা বাসি ক্ষেত্রে লক্ষ্য করে না, মনটা তার ছিল ওই কীর্তনের সুরটা না,
হ্যাঁ আসলে আসলে
এক মনে শ্রবণ করেছিল, সুরটা দূর থাকে, মনটা তার কোনো দিক ছিল না।
হ্যাঁ হ্যাঁ না না
এই জন্য সুরটা মরার পরে জমালায় গিয়ে তার স্বর্গবাসী হয়ে গেল মা।
হ্যাঁ হ্যাঁ
মা হরে কৃষ্ণ, পরের রমণী সাক্ষাৎ তোমার মায়ের মতন। এই কীর্তন ছোট করে কেন তোমার কথা কওয়া আসতে, ছোট করে কেন কথা কওয়া বাবা, ছোট করে কেন কথা কওয়া মা, বিয়ার দেবী হলে মাফ করিবেন, তোমরা কইয়া দিবেন জীবনে কাহা আমার চুরি করি নাই
হ্যাঁ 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 তো হ্যাঁ তো
না, যদি কাহা চুরি করে নাই তো হাত সাহসী পাও মুই চুরি করলাই বা।
ওরে বাচ্চা,
ভাই ভাই মনে কিছু করেন না মা, চুরি কিন্তু বহু প্রকার, চুরি বহু প্রকার।
হ্যাঁ আছে আছে
হ্যাঁ এ বাইন ভাই আও মা কেন কয়ে মাই হাজার টাকা পাইব নাকি?
ও হ্যাঁ হ্যাঁ ও
কত কেন গে দিদি? কত এইবার তো দেড় মাসে পাটা চুরি করবি।
ওরে বাচ্চা,
এ মা আসলে মা চুরি শুনেন, চুরি কিন্তু বহু প্রকার মা।
হ্যাঁ হ্যাঁ
আসলে বিধানে প্রমাণ আছে মা, আমরা যদি নিবেদন নিয়ে না খাই ভগবান কৃষ্ণ তাকেও চোর বলে ঘোষণা করছে।
হ্যাঁ
জয় জয় ধাম। ভাই ভাই আমরা যদি নিবেদন দিয়ে না খাইলে মা ভগবান কৃষ্ণ তাকেও চোর বলে ঘোষণা করছে।
হ্যাঁ হ্যাঁ
এ ভাই ভাই যাক, জীবনে কম বেশি আমরা সবাই চুরি করছি মা, বাবার আত্মার শান্তির জন্য আমরা সবাই মিলে ভগবান গুণকীর্তন গুণকীর্তন গাই এবং কি কর্ণে দিয়ে শ্রবণ করি, বাবার আত্মা যেন শান্তি হয়, বাবা যেন স্বর্গ বা বাবা যেন ভগবানের কাছে বিলীন হতে পারে এবং আমরাও যেন ওই চোরের মতো স্বর্গবাসী হতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ
জয় জয় ধাম। ভাই ভাই গানটা আমি নৃত্য দিয়ে যাই মা, মনে কিছু করেন না, ভগবান যেন বাঁচায় রাখে, আমি আরেকবার উঠার চেষ্টা করি মা।
হ্যাঁ হ্যাঁ যাও যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাইন ভাই গানটা আমি নৃত্য দিয়ে যাই। ওহো জীবনে রে।
যাহার।